নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু মূলর সেবন করা উচিত নয়। নক্ষত্র রয়েছে পুষ্যা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে অশ্বত্থ বৃক্ষ আপনারা পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ধ্রুবযোগ এবং দিন থাকবে সোমবার। আজ রাহুকাল থাকবে ছটা বত্রিশ থেকে আটটা তেরো সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে চারটে পনেরো থেকে ছটা বত্রিশ সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ সময় আটটা তেরো থেকে নটা চুয়ান্ন। এই সময়কালেও কিন্তু আপনারা যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। বড় সিদ্ধান্ত আপনাকে এই সময়কালে বুঝে নিতে হবে। সম্পত্তি সম্বন্ধীয় বিষয়ে সাবধানতা অবলম্বন করা বিশেষ জরুরি। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাবে। যাত্রার শুভ যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্র শুভ হতে দেখতে পাবেন। পরিবারের সমস্যা বৃদ্ধি হতে দেখা যাবে, সতর্ক থাকুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, একটু প্রয়াসের মাধ্যমে, একটু চেষ্টার মাধ্যমে থেমে থাকা কাজগুলি কিন্তু এই সময়কালে শেষ হতে পারে। দাম্পত্য জীবনের সমস্যাগুলি ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ করতে পারলে শুভ হবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, বিবাদ এবং বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করুন। খরচ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে।
সন্তানের চিন্তা দূর হতে দেখা যাচ্ছে। সম্পত্তি সম্বন্ধীয় কাজ শেষ করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক প্রাপ্তি হবে, কর্মজীবনে সাফল্য মিলবে, যাত্রায় সাবধানতা অবলম্বন করার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার এবং শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, কাজের বাধা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আপনার পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাবে, সই সাবুতের বিষয়ে সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পূজা উপাসনায় সময় দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটবে, কর্মজীবনে সাফল্য মিলবে, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।